পরম দয়াল শ্রী শ্রী অনুকূল ঠাকুরের রাতুল রাঙা চরণে জানাই শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আশা করব ঠাকুরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অর্থ এমন একটা জিনিস যেটা বেশি থাকলেও সমস্যা, আবার কম থাকলেও সমস্যা। বর্তমানে অর্থ জীবনে কতটা মান সম্মান পাবেন তা নির্ধারণ করে দেয়। বেশি অর্থ থাকলে বেশি সম্মান, আর কম অর্থ থাকলে কম সম্মান। যাই হোক, আজকের আলোচ্য বিষয় হলো এই অর্থ নিয়েই। জীবনে যদি কখনো অর্থ সমস্যায় পড়েন, পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের বলা এই বিশেষ কর্মগুলো কিন্তু আপনারা অবশ্যই করবেন। অর্থের সমস্যায় পড়লে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে এই বিশেষ কাজগুলোর কথা বলেছেন, যেগুলো কিন্তু আমাদের প্রত্যেককে পালন করতে হবে। এই অর্থ সমস্যা এমন একটা বড় সমস্যা যার জন্য কিন্তু আমাদের জীবনে অনেক রকমের সমস্যা আসে। আমরা আমাদের জীবনটাকে কিভাবে পরিচালনা করব সেটা ঠিক করে উঠতে পারি না, নিজেদেরকে একটা গণ্ডির মধ্যে আবদ্ধ করে ফেলি। অর্থ সমস্যা থাকলে মন মেজাজ কখনো আমাদের ভালো থাকে না, কি করব না করব তা ভেবে উঠতে পারা যায় না, মাথা যেন কাজ করতে চায় না। তাই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের এই অর্থ সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য কিছু উপায় বলেছেন। অভাববোধ, এই অভাববোধ যখন আমাদের মনের মধ্যে আসে তখন আর কিছু ঠিকঠাক থাকে না। এই অভাব আমাদের জীবনে যখন তখন এসে হাজির হয় এবং আমাদের জীবনটাকে যেন তছনছ করে দেয়। অর্থের অভাব থেকে বাঁচতে, অর্থের কষ্ট থেকে বাঁচতে আমাদের এই বিশেষ বিশেষ কাজগুলোকে পালন করতে হবে। আমরা যখন এই অর্থের সমস্যায় পড়ি তখন কত কি না করি, যে যা বলে, তখন যেন মনে হয় যে এই কাজটা করলেই হয়তো এই সমস্যা দূর হবে। লোকের কথা শুনে টোটকা করছি, হাত দেখাচ্ছি, তখন মনে হয় এটাই ঠিক।
এগুলো করতে পারলেই আমার অর্থের সংকট দূর হয়ে যাবে। কিন্তু আদতে কিছুই লাভ হয় না। যখন দেখি যে কোনো কাজ হচ্ছে না, তখন আমাদের মানসিক অবস্থা যেন আরও খারাপ হয়ে যায়। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এই অর্থ সংকট থেকে মুক্তি পাওয়ার উপায় হিসাবে কি কি বিধান দিলেন সেটা জেনে নেওয়া যাক। আমরা যখন ঠাকুরের নাম ধ্যান করতে বসি, তখন আমাদের মাথার মধ্যে নানা রকম চিন্তা, নানা রকম ভাবনা এসে উদয় হয়। এই বিষয়ে ঠাকুর বললেন, এটা তো স্বাভাবিক ব্যাপার, এর জন্য মন খারাপ করবার কি আছে? আমরা যে সমস্ত সমস্যায় জর্জরিত, সেই সব সমস্যা নাম ধ্যানের সময় মাথাচাড়া দেবে। এবার আপনাদের মনে হতে পারে যে অর্থ সংকটের সঙ্গে নাম ধ্যানের কি যোগাযোগ বা কি সম্পর্ক। ঠাকুর বললেন, ব্যক্তিগত, পারিবারিক বা পারিপার্শ্বিক কোনো সমস্যাই পরমপিতার এলাকার বাইরের জিনিস নয়। এই সব চিন্তা চাপা দিতে বা তাড়াতে চেষ্টা না করে ইষ্টানুগ সমাধান কি করে হতে পারে তাই ভেবে দেখতে হবে। অনেক সময় দেখবেন বসে আছেন, চিন্তা করছেন, কাজ করছেন, একা একা দেখবেন চিন্তা আসে। আর কিসের চিন্তা? না আপনি অর্থের সংকটে পড়েছেন বা কোনো সমস্যায় পড়েছেন, সেই বিষয় নিয়ে চিন্তা, কোনো রোগ হয়েছে সেই বিষয়ে চিন্তা। নাম জপ যখন করতে বসবেন ঠিক তখনই ওই সব চিন্তাগুলো মাথায় এসে হাজির হয়। তখন মন তোলপাড় করে, মন শান্ত থাকে না, মনের মধ্যে উচাটন হয়। এই সকল সমস্যা থেকে বেরিয়ে আসার উপায় বা মনকে শান্ত করার উপায় হিসাবে ঠাকুর বললেন যে যখন নাম ধ্যান করবি তখন এই সব চিন্তা তো আসবেই। মানুষ যে বিষয়গুলো নিয়ে বেশি চিন্তা করে সেইগুলোই তো আসে, আর এগুলো কিন্তু পরমপিতার বাইরের জিনিস নয়। এইগুলো চাপা দিতে বা তাড়াতে চেষ্টা করা উচিত নয়। এই সমস্যার সমাধান হিসাবে ঠাকুর যে আদেশ নির্দেশ দিয়েছেন, যে বিধান দিয়েছেন, সেইগুলো নিয়ে ভাবতে হবে, সেইগুলো পালন করতে হবে।
ঠাকুর আরও বললেন, নাম ধ্যানের সময় অর্থের সমস্যা আপনাদের মনকে পীড়া দিচ্ছে। আপনারা যদি তখন ভাবেন কীভাবে মানুষকে সুষ্ঠুভাবে সেবা দিতে পারবেন, কীভাবে বহু লোকের প্রয়োজন পূরণ করতে পারবেন, কীভাবে লোকের সুখ সুবিধা করে দিতে পারবেন, তার ভিতর দিয়ে আপনার অর্থ সমস্যার ইষ্টানুক সমাধান আপনার ভিতর গজিয়ে উঠতে পারে। নিজের অর্থ সংকট নিজের কথা না ভেবে কেউ কি অন্যের কথা ভাবি? কীভাবে অন্যের কষ্টকে দূর করা যায়, কীভাবে অন্যকে সেবা দেওয়া যায়, কীভাবে তার প্রয়োজন পূরণ করা যায়, এগুলো কি তখন আমরা ভাবতে পারি না? পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কিন্তু আমাদের এইগুলোই ভাবতে বললেন। তা না হলে আমাদের অর্থ কষ্ট কিন্তু কখনোই যাবে না। তাই অন্যের কথা আগে ভাবতে হবে। যখন দেখবেন অর্থকষ্ট হচ্ছে, তখনই কিন্তু অন্যের সুযোগ সুবিধা নিয়ে ভাবতে হবে। সাথে সাথে দেখবেন এই অর্থকষ্ট কীভাবে মেটাতে পারবেন তার সমাধান পেয়ে যাবেন। তাই অভাবে পড়লে ঠাকুরকে কিছু দিতে এবং প্রত্যেককে সাহায্য করার চিন্তা মাথায় আনতে হয়। এতে অভাবটা আস্তে আস্তে দূর হয়। আর আমরা যদি প্রতিদিন নিয়মিত নাম ধ্যান করি, ইষ্টভৃতি করি, তার সাথে যজন যাজন সস্তনী সদাচার মেনে চলি, আর প্রতিনিয়মিত ঠাকুরের বলা কথাগুলো মেনে চলি, তাহলে দেখবেন এই অভাব, এই সংকট আপনাদের কোনোদিন স্পর্শ করতে পারবে না। এছাড়া ঠাকুর আমাদের প্রতিদিন কিছু না কিছু জমাতে বলেছেন। এতে কিন্তু ভবিষ্যতে আপদে বিপদে পড়লে এই টাকাটা কিন্তু কাজে লাগাতে পারবেন। এই কাজটা যদি আমরা প্রতিনিয়ত করতে পারি, তাহলে আমরা যখন সংকটে পড়ব তখন কিন্তু আমাদের এই অর্থের চিন্তা আর করতে হবে না। অর্থ সংকটে যখন পড়বেন তখন নিজেদের একটা গণ্ডির মধ্যে গুটিয়ে না নিয়ে অন্যের জন্য কর্ম করুন, অন্যের সুযোগ সুবিধা নিয়ে চিন্তা করুন, দেখবেন আপনার সাথে সাথে অন্যেরও মঙ্গল হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করব ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আরও অনেকে উপকৃত হন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। এরকম আরও অনেক অজানা ঠাকুরের তথ্য নিয়ে যাতে হাজির হতে পারি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুরের কাছে এই প্রার্থনা করি, ঠাকুর সর্বদাই আপনাদের যেন ভালো রাখে। কালকে আবার অন্য ভিডিও নিয়ে হাজির হব। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।